আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদের সাথে আজকে শেয়ার করব ইমিগ্রেশনের আপডেট সংবাদ। বিশেষ করে যে সমস্ত অবৈধ প্রবাসীরা স্পেশাল পাস নিয়ে দেশে যাবেন ভাবছেন, অনেক প্রবাসী আছেন ইমিগ্রেশনের বিভিন্ন জটিলতার কারণে স্পেশাল পাস আনতে পারছেন না। একদিন, দুই দিন, তিন দিন ইমিগ্রেশনে উপস্থিত থেকেও, রাত দিন সারাদিন ইমিগ্রেশন উপস্থিত থাকার পরে অনেকেই কিন্তু স্পেশাল পাস আনতে পারছেন না। রয়েছে নানা রকমের জটিলতা। এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এর আগে আমাকে একটু কেউ কমেন্টসের মাধ্যমে জানাবেন যে লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে দেখছেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলে ভালো লাগবে। আর বিমানের টিকিট কিন্তু খুব দ্রুত দাম বেড়ে যাচ্ছে। যারা স্পেশাল পাস নিয়ে দেশে যাবেন বা ছুটিতে দেশে যাবেন, এখনই কিন্তু বিমানের টিকিট সংগ্রহ করে রাখতে হবে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো টিকিটের জন্য। ওকে, অলরেডি অনেকেই চলে আসছেন। ওকে, যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, পুত্রাজায়া ইমিগ্রেশন সহকারে আশেপাশের কয়েকটি ইমিগ্রেশনে গতকালকে অনেক প্রবাসী স্পেশাল পাস আনতে গিয়েছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেয় নাই। কিছু কিছু ইমিগ্রেশনে সার্ভার ডাউন ছিল এবং দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরেও তারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারে নাই। সমস্যাটা হলো, অনেক প্রবাসী আছেন যারা বিমানের টিকিট নিয়েছেন এবং যাদের ফ্লাইট আগামীকালকে, আগামীকালকেই ফ্লাইট, সতেরো তারিখে ফ্লাইট, কিন্তু পনেরো তারিখে গেছে, ফিঙ্গার দিতে পারে নাই, আজকে গেছে, ফিঙ্গার দিতে পারে নাই, তারা আগামীকালকে কিভাবে ফ্লাই করবে? অনেকেই আছে নন রিফান্ডেবল টিকিট কিনেছেন, যেই টিকিটটা নন রিফান্ডেবল, নন চেঞ্জেবল, বিশেষ করে এয়ার এশিয়া সহকারে আরও কয়েকটি এয়ারলাইন্স আছে যাদের টিকিটগুলো রি ইস্যু করা যায় না, অর্থাৎ টাইমগুলো পাল্টানো যায় না। যেই সমস্ত এয়ারলাইন্সের টাইম পাল্টানো যায় না, সেই সমস্ত এয়ারলাইন্সে যারা টিকিট নিয়েছেন তারা কিন্তু তাদের টিকিটটা কিন্তু মাইর যাবে। যেহেতু আগামীকালকে ফ্লাইট, আজকেও ফিঙ্গার করতে পারে নাই, গতকালকেও সারা দিন ছিল ফিঙ্গার করতে পারে নাই, সেজন্য ইমিগ্রেশনের সার্ভারের সমস্যা থাকতে পারে, সিরিয়াল অনেক থাকতে পারে, অনেক লোকজন উপস্থিতির কারণে আপনার ফিঙ্গার একদিন দুই দিন অপেক্ষা করার পরেও ফিঙ্গার নাও দেওয়া হতে পারে। সেজন্য আপনাদেরকে একটা পরামর্শ দিব, সেটা হলো আপনারা জানেন যেদিন ফ্লাইট তার চোদ্দ দিনের ভিতরে আপনার ফিঙ্গার করা যায়। ফ্লাইটের তেরো দিন আগে, বারো দিন আগে, দশ দিন আগে, এগারো দিন আগেও কিন্তু আপনি ফিঙ্গার করলে করতে পারবেন। কিন্তু অনেকেই এই ভুলটা করেন যে আপনার যেদিন ফ্লাইট তার একদিন আগে, দুই দিন আগে এরকম ইমিগ্রেশনে যাচ্ছেন, তারা কিন্তু এই ভোগান্তির শিকারটা হবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, ফ্লাইটের কমপক্ষে দশ বারো দিন আগে যাবেন। দশ বারো দিন আগে গিয়ে আপনি, এবং যেদিন আপনি ফিঙ্গার নিতে যাবেন আগের রাত্রেই চলে যাবেন। সাপোজ আগামীকালকে আপনি ফিঙ্গার নিতে যাবেন, আজকে রাত এগারোটার সময় বারোটার সময় কুয়ালালামপুর ইমিগ্রেশন হোক, শাহ আলম ইমিগ্রেশন হোক, বা যে ইমিগ্রেশনে হোক না কেন আপনার কাছে আগের রাত বারোটার সময় আপনি যা সিরিয়াল দিবেন। প্রয়োজনে কিছু শুকনা খাবার, পানি টানি সব নিয়ে যাবেন। কি জন্য কথা বলছি, এখন যেহেতু স্লট নাই বা আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে না, যারা আগে যাবে তাদেরকেই টোকেন দেবে। সেক্ষেত্রে আপনারা আগে আগে যাওয়ার চেষ্টা করবেন। এর আগের সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে কিছু কিছু ইমিগ্রেশন আছে ছোট, স্টাফ কম, অফিসার কম, একদিনে তারা মাত্র একশো স্পেশাল পাস দিতে পারে, কিন্তু সেখানে দুইশো আড়াইশো প্রবাসী যে হাজির হয় অবৈধরা। যারা সামনে সিরিয়ালে থাকে এদের একশো জনকে দেওয়ার পরে কিন্তু পরবর্তীতে তাদেরকে পিছনেরগুলো ফেরত দেওয়া হয় পরের দিনের জন্য। সেজন্য আপনাদেরকে বলবো যে ফ্লাইটের কমপক্ষে দশ বারো দিন আগে যাবেন এবং সকলেই আগের রাত্রে রাত বারোটা একটায় বা এই সময় যায় সিরিয়াল ধরে রাখবেন যাদের ইমার্জেন্সি যাওয়ার প্রয়োজন। পাশাপাশি আর একটা কথা আপনাদেরকে বলছি, হয়তো আপনারা এটা আমলে নিচ্ছেন বা অনেকেই মানে কেয়ার করছেন না, যে যারা দেশে যাবেন ভাবছেন তারা আগামী আরো এক মাস পরে যাবেন, দুই মাস পরে যাবেন, এ কথা না ভেবে যদি হাতে টাকা পয়সা থাকে এখনই টিকিট কিনে আপনি প্রস্তুত থাকেন বা এখনই সম্ভব হলে এখনই যান। এজন্য গতকালকে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটা বিষয়, আপনারা হয়তো খেয়াল করছেন যে হাজার হাজার প্রবাসী ভাইরা হাজার হাজার প্রবাসী ভাইরা অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দেওয়ার সত্ত্বেও টিকিটের অভাবে টিকিটের অভাবে হাজার হাজার প্রবাসীরা যেতে পারবে না। সেজন্য আপনাদেরকে বলছি যে টিকিট মানে টিকিটের দাম অতি দ্রুত চড়া হয়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে, ডাবল অলরেডি হয়ে গেছে, তিন গুণ হয়ে যাবে। সেজন্য টিকিটটাকে কেটে রাখুন এবং সম্ভব হলে আগে আগেই আপনার ওই লাস্টের মাসে যাবেন ওই চিন্তা না করে এক মাস আগে দুই মাস আগে যান, এতেও কোনো সমস্যা নাই। আর এই মুহূর্তে যেহেতু বিভিন্ন জায়গায় অফার এসে দিচ্ছে, অফার এসে ধরা পড়লে আপনার জেলও খাটতে হবে, পাশাপাশি আপনার জরিমানা তো দিতেই হবে এবং কাজও করতে পারবেন না। সেজন্য একটু হিসাব নিকাশ আপনারা করেন। আমার সব কথা যে আপনাদের শুনতে হবে না, তবে আপনারা একটু বুদ্ধি খাটায় আপনারাও একটু এইগুলো চিন্তা ভাবনা করেন যে আমার আসলে কোনটা করলে লাভ হয়, আগে গেলে লাভ হয় না মানে পরে গেলে লাভ হয়, এই বিষয়গুলো আপনারা একটু বিবেচনায় আনেন। আমি আবারও বলছি, বিমানের টিকিটের দাম হিড়হিড় করে ডাবল হচ্ছে, তিন গুণ বেড়ে যাচ্ছে, অনেকেই টিকিট পাবেন না। সিঙ্গেল টিকিট যেটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা ছিল, সেটা এখন হাজারের কাছাকাছি বা হাজারের উপরে কিছু কিছু ডেটে। জানুয়ারি মাস, ডিসেম্বর মাসে যারা যাবেন বারো তেরোশোর নিচে তো কোনো টিকিটই নাই। জানুয়ারি মাসে যাবেন তারা হাজারের কাছাকাছি টিকিট। সেক্ষেত্রে অনেকে আছে তিন হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকাতে টিকিট পাবেন না। সেজন্য টিকিটগুলো আগে কিনে রাখুন। এবং টিকিট এখনও কিছু কিছু ডেটের টিকিটের দাম কম আছে, চারশো বিশ রিঙ্গিতের টিকিট আছে শুধুমাত্র হাতে সাত কেজি নিয়ে পাঁচশো রিঙ্গিত অথবা পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন হাতে সাত কেজি, বুকিংয়ে বিশ কেজি নিয়ে। আবার একটু যদি আপনি পিছনের ডেটগুলোতে কিনেন, ফেব্রুয়ারি মার্চের দিকে কিনেন, তাহলে সেক্ষেত্রে কিছু কিছু টিকিট পেয়ে যাবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি ইউএস বাংলা সহকারে অন্যান্য এয়ারলাইন্সে ছয়শো রিঙ্গিত, সাড়ে ছয়শো রিঙ্গিতও এখন টিকিট পেয়ে যাবেন। সেজন্য টিকিটগুলো এখনই ম্যানেজ করে রাখুন। টিকিট সংক্রান্ত আর বিষয় যদি জানতে হয়, এই যে নাম্বার, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ডাইরেক্ট ফোন দেওয়ার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করে হোয়াটসঅ্যাপে ফোন দেন, বিস্তারিত তথ্য জানতে পারবেন। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি অনেকে এখানে জয়েন করছেন, এখানে অনেকেই টিকিটের দাম জানতে চাচ্ছেন। ওকে, হাসান মাহমুদ ভাই এবং আলী আব্বাস ভাই, আপনাদেরকে বলবো যে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটু ও টেক্সট করেন অথবা একটা ভয়েস পাঠান, তাহলে সুবিধা হবে। তাছাড়া অনেকেই জয়েন করছেন, ধন্যবাদ যারা যারা জয়েন করছেন। ওকে, জুয়েল হোসেন বলছেন, ওকে ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। ওকে, শাহাদাত হোসেন সুজন ভাইও মালয়েশিয়ান এয়ারলাইন্সের ব্যাগেজ অ্যাড করলে কত টাকা লাগে? ওকে, মালয়েশিয়ান এয়ারলাইন্সে ব্যাগেজ অ্যাড করলে আমাদের কাছ থেকে যারা টিকিট নিচ্ছেন তাদেরকে আপনার দশ কেজির প্যাকেজ আছে, বিশ কেজির আছে, ত্রিশ কেজির আছে, যে যত কেজি নেন পঁচিশ টাকা কেজি লাগবে, পঁচিশ রিঙ্গিত পার কিলো আমাদের কাছ থেকে যারা টিকিট নেন। তবে দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো এভাবে একটা মানে প্যাকেজ নিতে হবে। এরকম চার কেজি আনলেন বললেন যে পঁচিশ টাকা কেজি, তা না, হয়তো পাঁচ কেজি অথবা দশ কেজি অথবা পনেরো বিশ এভাবে প্যাকেজ নিলে আপনি পঁচিশ রিঙ্গিত পার কেজিতে আপনি ব্যাগ অ্যাড করতে পারবেন আমাদের কাছ থেকে টিকিট নিলে। ওকে, এই সুযোগটা আমরা সীমিত সময়ের জন্য মালয়েশিয়ান এয়ারলাইন্সে দেব। ওকে, ধন্যবাদ ভাই, অনেকেই জয়েন করলেন, নতুন আসতেছেন। আজকের লাইভটা আর বেশি বড় করব না, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিন যাতে অন্য ভাইরাও আজকের আপডেট সংবাদটা জানতে পারে। এবং নিয়মিতই আমরা চেষ্টা করি আমাদের পেজের মাধ্যমে মালয়েশিয়ার ইমিগ্রেশনের সংবাদগুলো দেওয়ার জন্য। সেজন্য আপনাদেরকে বলবো যে আপনারা এই পেজে লাইক দিয়ে রাখুন, ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা ইমিগ্রেশন রিলেটেড যে কোনো সংবাদ আপডেট করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, হাসান মাহমুদ ভাই বলছেন, মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট কাটার পরে আমি যদি ওই তারিখে না যেতে পারি টিকিট রিটার্ন পাবো? ওকে, টিকিট আপনি রিটার্ন পাবেন না, হয়তো আপনি টিকিটটা চেঞ্জ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমরা বলি যে যাদের এরকম সম্ভাবনা আছে যে আমার টিকিটটা চেঞ্জ করা লাগতে পারে, সেক্ষেত্রে তাদেরকে বলবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এবং ইউএস বাংলা এয়ারলাইন্সে কাটার জন্য। এই সমস্ত এয়ারলাইন্সে কাটলে ডেট চেঞ্জ করতে একটু সুবিধা হয়। আদারওয়াইজ মালয়েশিয়ান এয়ারলাইন্সেও ডেট চেঞ্জ করতে পারবেন, কমপক্ষে এক সপ্তাহ আগে আমাদেরকে জানাতে হবে যে ভাই আমার ডেটটা চেঞ্জ করব। এখন আপনি যেই ডেটে চেঞ্জ করতে চান ওই ডেটের টিকিটের দাম কেমন আছে, ওই ডেটের টিকিটের দাম আর আপনি যে ডেটের টিকিটের দাম ফ্লাই করতে চান ওই ডেটের যদি দাম এক থাকে তাহলে মাত্র বিশ রিঙ্গিত লাগবে। কিন্তু দেখা গেল আপনি দশ জানুয়ারি মাসের দশ তারিখে যেতে যাচ্ছেন, এখন আপনি কোনো কারণে পাঁচ তারিখে যাবেন, কিন্তু পাঁচ তারিখে টিকিটের দাম আছে এক হাজার পাঁচশো রিঙ্গিত, আপনার দশ তারিখে এক হাজার রিঙ্গিত আপনি টিকিট কাটছেন, তাহলে ডেট চেঞ্জ করতে গেলে পাঁচশো রিঙ্গিত লাগবে। এটা বুঝতে হবে যে যেই ডেটে যেতে যাচ্ছেন ওই ডেটের টিকিটের দাম যদি অনেক বেশি থাকে, ওই ডেটে যদি আপনি চেঞ্জ করে ওই ডেটে যেতে চান আপনার টিকিটটা একটু বেশি লাগবে। ডেট চেঞ্জ করতে পারবেন, মালয়েশিয়ান এয়ারলাইন্সেও ডেট চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে ভাই, ধন্যবাদ ভাই। যাই হোক, আমি লাইভ আর এত বিস্তারিত বলতে চাচ্ছি না। যদি টিকিট সংক্রান্ত কারো কাছে কোনো আরও তথ্য জানার থাকে তাহলে আমাকে এই এই নাম্বারে একটু আপনি ভয়েস পাঠান, এখানে হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠান, ইনশাল্লাহ আপনাকে সাহায্য করা আমাদের জন্য সহজ হবে। ধন্যবাদ সকলকে। আবারও রিকোয়েস্ট করছি লাইভটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও আজকের আপডেট সংবাদগুলো জানতে পারে, এবং আমাদের পেজটিকে ফলো করে রাখুন যাতে যে কোনো আপডেট সংবাদ উপস্থাপন করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।